নমস্কার, ভালো আছেন তো সবাই? অনেকদিন বাদে লেজি জীবন কাটিয়ে আসে ভয়েস ওভার করতে বসলাম এই ভিডিওটায়। গেছিলাম বেশ অনেকদিন, একটা শনিবার দেখে। আসলে বয়স হয়ে গেছে তো, এখন আর কোথাও যেতে ইচ্ছা করে না। রেস্টুরেন্ট স্টেশনে দাঁড়িয়ে পড়লাম, কারণ এটাই আমার জায়গা। কিন্তু দুপুরবেলায় কোথাও যেতে ইচ্ছা আর করে না। খাওয়া দাওয়া খাওয়ার পরেই না, রিটায়ার্ড লাইফ তো, ঘুমোতে ইচ্ছা করে। যাকগে, ট্রেন তো ধরলাম। ট্রেন ধরার পর বেশ ভালো মুডেই গেলাম ব্যান্ডেল জংশন তক। ব্যান্ডেল জংশনে পৌঁছে আমার হাজব্যান্ডের সঙ্গে এমন গেল মাথাটা গরম হয়ে ঝগড়া করে, কিন্তু যাই হোক চুপচাপ মুখ বন্ধ করে পৌঁছে গেলাম আধারালয়, লাহিড়ী বাবার আশ্রম। এনাকে লাহিড়ী মহাশয়ও বলা হয়। তো এনার অনেকদিনই শুনেছিলাম জায়গাটা ভীষণ সুন্দর। এখানে আধারালয় যাবার এবং ভেতরে ঢোকার অনেক নির্দেশাবলী রয়েছে। যেমন এখানে রয়েছে টাইমিং দশটা থেকে বারোটা এবং বিকেলবেলা চারটে থেকে ছটা। আমরা পৌনে চারটে গিয়ে দেখলাম অলরেডি অনেক লোক ঢুকে বসে আছে ওর মধ্যে, তো কোনো পাবন্দি নেই, যেতেই পারেন। এখানে ভোগও খাওয়া যায়, তবে আমরা বিকালবেলাটাই প্রেফার করেছিলাম, খেয়ে দিয়ে আরামসে যাবো, দু ঘন্টা কাটিয়ে আসবো। যেহেতু শীতকাল সেহেতু ঢুকেই দেখলাম, ভালো করে ভিডিও কিন্তু নেওয়া হয়নি, কারণ বললাম যে ঢুকেই মাথাটা গেছে, প্যান্ডেলে নেমেই মাথাটা গরম হয়ে গেছে, হাজবেন্ডের সঙ্গে ঝগড়া হয়ে গেল, গেল মাথাটা গরম হয়ে। যাই হোক, ছেলেই তুলেছে সব এগুলো, ছেলেই লাস্ট পর্যন্ত ইনিশিয়েটিভ নিয়ে এসব তুললো বসে বসে। বললো তোমরা তো তুলছোই না কেউ, তাহলে তো তুমি তুল ভিডিওই হবে না। কিন্তু খুব সুন্দর জায়গাটা সত্যি, শীতকাল ভীষণ ভালো ভালো ফুল, ডালিয়া থেকে আরম্ভ করে আহ গোলাপ, প্রচন্ড ভালো লেগেছে ফুলগুলো। শীতকালেই এটার মজা নেওয়া যাবে এই তিন চার মাস, তারপরে আর এই ফুলগুলো তো থাকবে না। তো গিয়েই এখানে একটা আছে। সব থেকে আমার যেটা আশ্চর্য লেগেছে এটার মধ্যে ঢুকে, আহ এটা একজন হিন্দু আহ মানে আশ্রম, কিন্তু এর মধ্যে মুসলিমরাও বেশ আনন্দ নিচ্ছে মন্দিরটার মধ্যে, এবং মন্দিরের মধ্যে ঢুকছে, আনন্দ করছে, সব আনন্দ দিচ্ছে দেখে আমি বেশ কয়েকজন অন্য ধর্মের মানুষদেরকেও দেখেছি। সাধারণত অন্য ধর্মের মানুষরা যায় না কোথাও অন্য ধর্মের জায়গায়, আমি দেখিনি ওখানে গুজরাটে থাকতে, তো এখানে এসে দেখলাম। এবং সত্যিই আশ্চর্যের ব্যাপার, এখানে আহ এখানে দেখুন এই যে ছোটদের পার্ক, এবং অ্যানাউন্সও করছে এখানে বড়রা বসলে পড়ে গেলে বা হাত পা ভাঙলে কিন্তু ওরা দায়ী নয়, <laughs> এই জন্য কেউ সাহস করেনি। তো যাই হোক, এটা হচ্ছে রাস্তা। এবার এখানে এসে আপনাকে জুতোটা ছেড়েই যেতে হবে, জুতো যদি না ছাড়েন ওখানেই বসে থাকতে হবে আপনাকে। পার হেড দু টাকা করে নেয় জুতোটা। এটা মন্দিরেরই আহ আশ্রমেরই আহ লোক আর কি এখানে বসে থাকে। আর একটা বস্তার মধ্যে রেখে দেয়, দিয়ে আপনাকে একটা কুপন দিয়ে দেবে, তারপর আপনি ফিরে এসে কুপনটা দেখাতে হবে। একজন বললেন আমি জুতো ছাড়া হাঁটতে পারি না, আমি তো একটু করে যাবো, বললো তাহলে আপনি এখানে বসে থাকুন। মানে এতটাই স্ট্রিক্ট। এটা উপাসনা ঘর। সকালবেলায় মানে দুপুরের সূর্যের আলোতে আপনাকে দেখাচ্ছি, আবার পরে আপনাদেরকে দেখাবো যে লাইটিং এ এটা কতটা সুন্দর লাগছিল দেখতে।
ভীষণ সুন্দর, টাইম নিয়ে যাবেন অবশ্যই। চারটে থেকে ছটা বলেছে, আপনারা চারটে সাড়ে তিনটেয় পৌঁছে যান। সাড়ে তিনটে থেকে সাড়ে ছটা পর্যন্ত, মানে ছটা পর্যন্ত ঢুকতে দেবে, তারপরে আপনি থাকতে পারেন। থাকে বসে দেখুন। আর যদি আপনার ভোগ খাওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই সকালবেলা যেতে হবে, দশটা থেকে বারোটার মধ্যে আপনাকে টিকিট কাটতে হবে, আশি টাকা করে পার হেড। ওই এই উপাসনা ঘরের সামনেই ওখানেই ভোগটা খাওয়ানো হয় এবং ওখানেই হচ্ছে থাকারও ব্যবস্থা আছে। থাকার ব্যবস্থা সম্বন্ধে আমার জিজ্ঞেস করা হয়নি, কারণ আমার মনে হয় না এখানে এসে কেউ থাকার দরকার পড়বে বলে, কারণ সবাই লোকাল পাবলিক যায়, আর যারাই যাক তারা অন্য জায়গায় হোটেল খেয়ে নিয়েও থাকতে পারে। এখানে থেকে আইএফএল আমার কোনো মানে ইয়ে লাগলো না যে এখানে থাকতেই হবে বা কিছু। যারা ভক্ত বা কিছু তারা আলাদা, তারা সব জেনেই আসেন। তো যাই হোক, সেই ইনফরমেশনটা আমি আর দিলাম না। তো এটা হচ্ছে উপাসনা গৃহ, আমার ভীষণ ভালো লেগেছে। এটার মধ্যে ঢুকলে আপনি অনেক কিছু জিনিস কিনতে পারবেন মন্দিরের থেকে, ধূপ আগরবাতি সব, মানে যেরকম পুজোর জিনিসপত্র পাওয়া যায় ওরকম পাওয়া যায়। আমরা কিছু কিনিনি, যাই হোক আমাদের ভালো লেগেছে বলে অনেকক্ষণই ফটোটা নেওয়া হয়েছে। কিন্তু মানে ধীরে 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 করে আমি অ্যাডজাস্ট করে নিজেই তারপরে ক্যামেরা তুলে নিলাম। ছেলে বকাবকি করলো। তো আমের মুকুলে ভর্তি, আর গন্ধ, এত আমের মুকুলের গন্ধ বেরোচ্ছে, এত উগ্র গন্ধ লাগছে যে কি বলবো। এটা একদম মন্দিরের সামনে, ঠিক আশ্রমের সামনেটাই এটা একটা জু টাইপের করে রেখেছে, প্রচুর টার্কি। এর সামনে এই যে গীতার এটা, যেটা অর্জুনকে আহ শ্রীকৃষ্ণ নিয়ে যাচ্ছিলেন যুদ্ধের সময়, এবং গীতা পাঠের যে মুহূর্তটা সেটাই তো সব জায়গায় তুলে ধরা হয়। এটা সেই গীতা পাঠেরই মুহূর্ত, যে সামনে শ্রীকৃষ্ণ এবং পেছনে অর্জুন ছিল, এবং এই গীতার যে শ্লোকগুলো সেগুলো এখানে এইভাবেই বলা হয়েছিল। ঢোকার মুখেই আছে ক্যান্ডেল আর ধূপের দোকান, সেখান থেকে আপনি ধূপ এবং ক্যান্ডেল নিতে পারেন। তবে ভাববেন না যে আপনাকে মন্দিরের ভেতরে নিয়ে যেতে দেবে, কোথায় লাগাতে হবে সেটা আমি দেখাচ্ছি। এটাই হচ্ছে মন্দির, সকালবেলার সিন। মন্দিরটা আমার না, আমি গুজরাটে একটা পৈচা বলে জায়গা ছিল, সেখানে স্বামীনারায়ণ মন্দির। স্বামীনারায়ণ মন্দির সাধারণত লাল পাথরের হয়, মানে স্যান্ডস্টোনের। তো এখানের মন্দিরটা সাদাই রং। তো একটু ফটো সেশনও করলাম, দেখুন দেখে মনে হচ্ছে না মারামারি ফাটাফাটি হয়ে যাবে দুজনে। তাই যাই হোক, থাকতে থাকতে করতে করতে দেখতে দেখতে ভালো লাগতে লাগতে অ্যাডজাস্ট হয়ে গেলাম। এটাই হাজব্যান্ড ওয়াইফ, করতেই হয় বাধ্য, লাস্ট পর্যন্ত ছেলে আছে যেহেতু সঙ্গে। তো পরিবেশটা সত্যি খুব সুন্দর এখানে। আর ভেতরের ফটো তো আমি নিতে পারবো না, যার জন্য ভেতরের পোর্শনটা আপনাদেরকে দেখাতেও পারবো না। সামনেটা জল, আমি ওই পৈচাতে গিয়েও দেখেছিলাম এরমই জলের মধ্যে মন্দির এবং আন্ডারগ্রাউন্ডেও মানে মূর্তি আছে, আপনারা ভেতরে ঢুকলেও বুঝতে পারবেন। গেল ব্যাগটা ছিঁড়ে সেই মোমেন্টেই, ব্যাগের মধ্যে থেকে সমস্ত জল পিপাসা পেয়েছে বলে বটল বের করতে গিয়ে ব্যাগের চেনটি গেল ছিঁড়ে। তাই চেন ঠিক করতে ব্যস্ত, তো তখন হাজব্যান্ডের হাতে মোবাইলটা দিয়ে দিতে হয়েছে, তিনিই তুলছিলেন বসে বসে ফটো। এত ভালো লাগছে যে ফটো তুলতেই থাকবেন আপনি, আর আমরা দুজন চেন লাগাতে ব্যস্ত। যাই হোক, চেনটা লাগাতে আখিরকার পারেনি, একটা সেফটি পিন দিয়ে আটকেই ব্যাগটাকে ফিরিয়ে আনতে হয়েছে।
একটু ফটো সেশন করলাম দুজনে মিলে আমার ছেলের রিকোয়েস্টে। তারপর দেখুন না, সেলফি তো ধরতেই পারছে না, এই তো অবস্থা, কি ক্যামেরা দেবো দেখুন, একবার ওপরে একবার নিচে। তাই ভাবলাম আমার ছেলের সঙ্গেই সেলফি নেওয়া ভালো, তারা সেলফিটা ভালো। এটা দেখতে পাচ্ছেন জল, মন্দিরে ঢোকার আগে আপনাকে এই জলের ওপরে পা দিয়েই ঢুকতে হবে, ক্যামেরা পকেটে ঢুকিয়ে নিয়েই ঢুকতে হবে, যাতে না ভেতরে যখন গেলাম আপনারা আশ্চর্য হয়ে যাবেন, ভেতরে বুদ্ধিস্টের জৈনদের যে মহাবীরের মূর্তি থেকে আরম্ভ করে সরস্বতী, ছ হাতের সরস্বতী থেকে আরম্ভ করে শিব ঠাকুরের মূর্তি, জেসাসের মূর্তি, জগন্নাথ বলরামের মূর্তি, সমস্ত কিছু আছে। মানে সমস্ত, মানে আমাদের হিন্দুদের যে কটা দেবদেবী তা তো আছেই, আপনাদেরকেও দেখাবো। শিব ঠাকুরটাও আপনি বাইরের দিকেই পাবেন, এটা আপনি বাইরেই পাবেন, এটার ফটো তুলতে পারেন। আবার আছে এর মধ্যে আপনার ব্রহ্মাদেবের মূর্তি, শিবের নানা রকম মূর্তি আছে। এটা দেখুন লোকনাথ বাবার মূর্তিও আছে ওর মধ্যে। এর মধ্যে দেখুন আপনারা জেসাসের মূর্তিও আপনারা পাবেন। আর ভেতরে আমি তো বললাম মন্দিরের ভেতরে ঢুকলে আপনি জগন্নাথ বলরাম, তারপরে আপনি ওই এই দেখুন এটা জেসাসের। এরকম আপনি সব ধর্মের সমন্বয় এখানে একটু পাবেন। এখানেও শিব মূর্তি দেখানো হচ্ছে সাপের এটি। মন্দিরটা দেখা হয়ে গেলে ঠিক বাইরে চলে এলাম আমরা। এখানে এরকম একটা পার্ক তৈরি আছে, দেখুন এখানেও আপনারা বুদ্ধের মূর্তি দেখতে পাবেন। তো আমি একটুখানি আহ মন্দির সম্বন্ধে একটু বলে নিই, বা লাহিড়ী বাবা বা লাহিড়ী মহাশয় সম্বন্ধে একটু বলে নিই। ওনার প্রকৃত নাম শ্যামাচরণ লাহিড়ী, ওনার বাবা গৌরমোহন লাহিড়ী এবং মা মুক্তকেশী লাহিড়ী। ওনার একটি ব্রাহ্মণ পরিবারে ওনার জন্ম। নদিয়ার ঘূর্ণি নামক জায়গায় ওনার জন্ম হয়েছিল এবং তিরিশে সেপ্টেম্বর আঠারোশো আঠাশ সালে ওনার জন্ম। এবং মহাবতার বাবাজি ইনি ছিলেন ওনার মানে লাহিড়ী মহাশয়ের গুরুজি, এবং ওনার ছবি আপনারা এই মন্দিরটার ভেতরেই দেখতে পাবেন। দেখছেন এখানে ফটোগ্রাফি করছে, এটা মন্দিরের সাইড। আমি এই কারণে নিয়ে এলাম, যেটা আমি তাদের দেখালাম যে ক্যান্ডেল আর ধূপ সেটা কোথায় জ্বালাবেন, সেটা কিন্তু মন্দিরের মধ্যে নিয়ে যাওয়ার পারমিশন নেই। আর দেখতে পাচ্ছেন জলের ওপরেই মন্দিরটা রয়েছে এবং আন্ডারগ্রাউন্ডে আপনারা যখন যাবেন বেসমেন্ট মানে মন্দিরের, এই দেখুন এখানেই ক্যান্ডেল আর প্রদীপ মানে ধূপ জ্বালিয়েছে। এর সাইডে এখন ফুল দেখা যাচ্ছে, জানি না গ্রীষ্মকালে কি দেখা যায়, মানে কি গাছ লাগানো থাকে। আর এই হচ্ছে মন্দিরের ফ্রন্ট পোর্শন, এটা সাইড পোর্শনে গিয়ে আপনাকে ওই ক্যান্ডেল আর ধূপটা লাগিয়ে আসতে হবে। আর যেটা বলতে যাচ্ছিলাম যে মহাবতার বাবাজি যে উনি ওনার গুরু, মানে লাহিড়ী মহাশয়ের গুরু, তার ছবিও আপনারা পাবেন। এখানে সামনে ঘন্টা আছে, আমি একটু ঘন্টা বাজিয়ে স্টাইল করার চেষ্টা করছিলাম, কিন্তু বুড়ো বয়সে কি আর স্টাইল হয়, ফিফটি পার করে গেলাম। হ্যাঁ, কেন আমরা সন্ধ্যের জন্য অপেক্ষা করার জন্য বাইরের পার্কে গেছিলাম, ঠিক এই দৃশ্যটার জন্য। এত অপরূপ সুন্দর লাগছিল যে কি বলবো আপনাদেরকে, না গেলে সন্ধ্যের জন্য অপেক্ষা আপনাদেরকে করতেই হবে। যদি এখানে যান অতি অবশ্যই অতি অবশ্যই এখানে সন্ধ্যের জন্য অপেক্ষা করবেন। এই মন্দিরের সন্ধ্যের এই সৌন্দর্য ছাড়া অন্য কোনো সৌন্দর্য দেখে ফিরে যাওয়ায় কোনো লাভ নেই, তাহলে এই মন্দির দেখতে না আসাই বেটার আমার মনে হয়েছে। এই আশ্রম এইখানের এই সৌন্দর্যটা জাস্ট লেগেছে আমার। আপনাদের কেমন লেগেছে বা বলবেন, বা আমার ভিডিও কেমন লেগেছে। এবার বলে দিই আসবেন কি করে। আসবেন এখানে আপনারা যেখান থেকে আসুন, হাওড়া সাইড থেকে আসুন বা বর্ধমান সাইড থেকে আসুন, আসতে হবে আপনাদেরকে ব্যান্ডেল জংশন। ব্যান্ডেল জংশনে নামার পর আপনাকে আন্ডারগ্রাউন্ড দিয়ে নিচে মানে স্টেশনের নিচ দিয়ে আপনাদেরকে এক নম্বর প্ল্যাটফর্মের সাইডে চলে আসবে। ওই সাইড থেকে ব্যান্ডেল চার্চ যে সব জায়গায় যাওয়া যায়, ওখানে শরৎচন্দ্রের বাড়ি সব কিছুই এখান দিয়ে যাওয়া যায়। তো এখানে এসে ডাইরেক্ট চলে আসবেন এদের যে স্ট্যান্ডটা আছে সেখানে। সেই স্ট্যান্ডটায় গিয়ে আপনি অটোওয়ালাকে বলবেন, অটোর ওদের গ্রুপ মানে ইয়ে থাকে, গ্রুপ থাকে, তাদেরকে বলবেন লাহিড়ী বাবার আশ্রমে যাব। পঁচিশ টাকা আমার নিয়েছিল, আমি গেছিলাম এক সপ্তাহ মতো আগে জাস্ট, তো পঁচিশ টাকা নিয়েছিল পার হেড। পঁচিশ টাকায় আপনারা পৌঁছে যাবেন। এবং দেখা শেষ হয়ে গেলে সন্ধ্যের পরে ওখানে তো পুরো মেলা লেগে যায়, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এখানে আসতে গেলে একটা দোপাট্টা নিয়ে আসবেন, কারণ এখানে মেয়েদেরকে মাথায় দোপাট্টা দিয়ে তবেই হচ্ছে মানে ওড়না টাইপের দিয়ে কিছু ভেতরে ঢুকতে হয়, এরকম একটা নিয়ম। আর ক্যামেরা ভেতরে অ্যালাউ করে না, যার জন্য ভেতরের ছবি আপনাদেরকে আমি দেখাতে পারলাম না। আর ফটো সেশনের জন্য আর রিল বানানোর জন্য তো আদর্শ জায়গা, আর প্রি ওয়েডিং শুটের জন্য খুব সুন্দর। বাইরে থেকে তো সব ফটো নেওয়া যেতে পারে। তো এবারে আমরাও কিন্তু আশ্রম থেকে ধীরে ধীরে বেরিয়ে এলাম, কারণ ছটা বেজে গেছে, সন্ধে হয়ে গেছে, আহ হয়তো আহ বের করে দেবে এরপর, তাই জন্য আমরা নিজেদের মতো করে বেরিয়ে আসছিলাম ধীরে ধীরে। দেখা আসার সময় আহ ফটোটা মানে আমি তো স্বাভাবিক হয়ে গেলাম, আপনারা দূর থেকে দেখে বুঝতেই পারছেন যে কত রকম লোক, মানে কত লোক তখন সন্ধ্যের সময়ে। দেখুন না বাচ্চারা পার্কে ঘুরে বেড়াচ্ছে।
জানি না।
তো ফার্স্টেই আমরা আসবো, জুতো খুলবো। এই যে দেখুন লাল লাল বাড়িগুলো, এখানেই হচ্ছে থাকার জায়গা। এত সুন্দর লেগেছে না গাছের এই শেপটা, ভীষণ ভালো। তো আমরা প্রথমে আমাদের জুতোগুলো নিয়ে নেবো এবং ধীরে ধীরে বেরিয়ে যাব। এবং তখনও দেখছিলাম ঢুকছে, ছটা বাজে তখনও লোকে ঢুকছিল, জানি না আমি তারা থাকবে না এমনি জাস্ট ফ্রি বলে চলে যাবে। একটু ফটো সেশন করলাম, কারণ রাস্তা মিক্স হয়ে যাওয়াই একদম অ্যাডজাস্ট করে নেওয়াটাই জীবন। দেখুন এইরকম চতুর্দিকটা সন্ধ্যের সময় লাগছিল, তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা সবাই অবশ্যই আসুন একবার, এই জায়গায় ঘুরে যান। লাহিড়ী বাবা উনিশশো শতাব্দীর এক মহা যোগী ওনাকে বলা হয়। তো এখানে যিনি করেছেন তিনি এখনো বেঁচে আছেন। তার বাবার ছবি সামনে আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে টার্কি, ওগুলো ভুলে যাচ্ছিলাম নামটা, টার্কি।
এখানে আপনারা ছবি দিয়ে ওখানে দেওয়া আছে, ওনার সম্বন্ধে বলা আছে যে উনি এই আশ্রমটা করেছেন। এখানে আশ্রমে আসতে গেলে আহ আপনাকে আহ মাথায় ঘোমটা দিয়ে আসতে হবে এবং আপনি যদি চটি না পরে যদি হাঁটতে না পারেন তাহলে আপনাকে ভেতরে ঢুকতে দেওয়া হবে না।
এটা সোয়ান, এটা সোয়ান।
এসব বেশ কিছু নিয়ম আছে, সেগুলো একটু দেখে নেবেন। আর দেখুন এখানে সোয়ানের ভালো লাগছিল, মানে বেশ ভালো একটা, মানে দু তিন ঘন্টার সময় খুব খুব অনায়াসে কেটে যাবে আপনার।
এখানেও বাথরুম আছে।
তো এই হচ্ছে মেন গেট। এবার এই গেট দিয়ে আমরা বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে একটু চা খাবো, তারপর সোজা টোটোয় উঠে যাব।
কি দেবো?
লোকে কিছুতেই বেরোতেই চাইছিল না জানেন, এত সুন্দর।
এই যেখানে একটা শিবের মূর্তি, একদম এন্ট্রান্সের মুখেই আছে এগুলো সব, এবং হাতি দেওয়া সবাই। ঢোকার সময় একবার আপনাদেরকে দেখিয়েছিলাম, বেরোবার সময় একবার দেখিয়ে দিই। এটাই গেট। এবারে এই দেখুন এখানে পুরো মেলা বসে গেছে, বাইরেও অনেকে দেখলাম জুতো রেখেছে। আমি ঠিক ব্যাপারটা বুঝতে পারলাম না, ছটার পরে আর ঢুকতে দেয় কিনা আমি জানিও না। আমার হয়ে গেছে দেখা, আমি তাই বেরিয়ে এলাম। সামনে এখানে চা চপ সবকিছু পাওয়া যাচ্ছে, আমরা একটু শুধু চা খেলাম গলা ভেজানোর জন্য, তারপরে টোটোর উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। এবং এখানে ফেরার সময়ও প্রচুর টোটো এখানে দাঁড়িয়ে আছে, আপনি আপনার পছন্দ মতো টাইমে। এবং মেলা লেগে গেছে, যেমন বললাম এখানে দোপাট্টা বিক্রি হচ্ছে, তো সময় মতো টাইমে ওই একই পঁচিশ টাকা দিয়ে আমরা ফিরেও এলাম। চাটা অতি জঘন্য ছিল, খুবই বিচ্ছিরি চা খেয়েছি। তো আমরা এবার টোটোয় উঠে পড়বো, উঠে পড়ে আমাদের গন্তব্যস্থলে চলে যাবো, মানে ব্যান্ডেল জংশন। ব্যান্ডেল জংশন থেকে হাওড়া যাবার যে কোনো ট্রেনে আমরা উঠে পড়বো এবং হাওড়া পৌঁছে যাব। আর ব্যান্ডেল থেকে আহ রিষড়া থেকে আহ ব্যান্ডেলের আমাদের টিকিটের খরচা জাস্ট দশ টাকা, তো আপনার হাওড়া থেকে এটা পনেরো টাকা নেবে। তো আমরা ব্যান্ডেল স্টেশনে এসে গেছি। ট্রেন দাঁড়িয়ে ছিল বলে আর সময় নষ্ট করিনি, আমরা দৌড়ে গিয়ে ট্রেনে বসে পড়েছি এবং আমরা পৌঁছে গেছি ছ সাড়ে ছটার মধ্যে ঘরে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, thank you and thank you.